নজর রাখবো পরবর্তী সংবাদে। উমাপদ বর্মন এবং অঞ্জলি বর্মন ট্রাস্টের যারা মেধাবী পড়ুয়ারা রয়েছে তাদের মধ্যে ট্রাস্টের দুস্থ মেধাবী পড়ুয়াদের এই বার্ষিক মেধা বৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে রবিবার এবং agartala স্টুডেন্টস হেলথ হোমে এই বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এছাড়া উপস্থিত ছিলেন উমাপদ বর্মন অঞ্জলি বর্মন ট্রাস্টের সভাপতি ডাক্তার সমর দাস, সম্পাদক সুব্রত দেববর্মা, tripura হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি সত্যগোপাল চ্যাটার্জি সহ প্রমুখরা। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে এদিন ৭৬ জন মেধাবী ছাত্রছাত্রীকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
এবার আজকের এই অনুষ্ঠানে ৭৬ জন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীকে মাথাপিছু ৭,০০০ টাকা আর্থিক সাহায্য প্রদান করেছে। এই অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছেন অধ্যাপিকা আলপনা সেনগুপ্ত ও রণেন দাশগুপ্ত। তারা ২০ জনকে আর্থিক সহায়তা প্রদান করার ব্যাপারে সাহায্য করেছেন, বাকি ৫৬ জনকে ট্রাস্ট সহায়তা প্রদান করেছে। আমরা এই ট্রাস্ট গরিব দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করছি বিগত ২০১৫ সন থেকে। আমরা প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে থাকার চেষ্টা করি।
আপনারা শুনলেন আইনজীবী পুরুষোত্তম রায়ের বক্তব্য এবং প্রতি বছরই তারা এই মেধাবৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকেন এবং এই বছরও তার ব্যতিক্রম নয়। বিশেষ করে তাদের উদ্দেশ্য হচ্ছে যারা মেধাবী পড়ুয়ারা রয়েছে তারা যেন আগামী দিনে এগিয়ে যায় এবং একটি তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে ৭৬ জন মেধাবী ছাত্রছাত্রীকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। কার্যত উমাপদ বর্মন এবং অঞ্জলি বর্মনের যে দুই সন্তান আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এবং অবসরপ্রাপ্ত শিক্ষক গৌতম রায় বর্মনের উদ্যোগে এবং প্রচেষ্টায় এই ট্রাস্টের জন্ম এবং রবিবার অনুষ্ঠিত হয়েছে সংশ্লিষ্ট উমাপদ বর্মন অঞ্জলি বর্মন ট্রাস্টের দশম মেধাবৃত্তি অনুষ্ঠান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।